আমি তোর পায়ে পড়ছি, তুই আমার সাথে রিলেশন আয়।
এই
প্রেমের পাখি দিচ্ছে কি আয় রে ছুটে আয়।
ওই দু মাস তিন মাসের প্রেমের জন্য এত কষ্ট করে লাভ নেই, বুঝলি? তুই আমাকে শোনাচ্ছিস কেন? ওই মেয়েটাকে গিয়ে শোনা যা। এখান থেকে তুই এখন আমাকেও ভালোবাসতে পারবি, মনটা দিয়ে আমাকেও ভালোবাস। হে গাইস, তোমরা কেমন আছো? আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন prank। কিন্তু এই প্র্যাঙ্কটা কেমন হচ্ছে বলতো, হুট করে প্ল্যান করা। কারণ আমার ফ্রেন্ড আমাকে ফোন করেছে, বললো যে ওর নাকি কি একটা হয়েছে, হঠাৎ করে ও ফোন করে বলছে যে ওর মন খারাপ, আয় একটু দেখা কর। মানে কি একটু ফোনে কথা বললাম তো একটু দুঃখী দুঃখী লাগলো। তো আমি ভাবছি যে একবারে দুটো কাজ করে ফেলি, ওর সাথে একটু প্র্যাঙ্কও করে ফেলি আর ওর কাছে শুনি যে ওর কি প্রবলেমটা হয়েছে। তো চলো।
A few moments later.
কিরে বল, কি হলো তোর? হঠাৎ এইভাবে ফোন করেছিস, ডেকেছিস, বল।
এদিকে সরে বস, তোর নোংরা আছে।
শালা রে, ওদিক যা। বল কি হলোটা কি?
কি হলো তুই জানিস, আমি রিলেশনে গেছিলাম।
হুম
তারপরে আমাদের রিলেশন বেশ ভালোই ছিল।
হুম
তো হঠাৎ মানে
কি হলো?
ওর বাড়ির থেকে টাইম দিয়েছে যে ইয়ে করো, না হলে কি চাকরিওয়ালা ছেলের সাথে বা যাই হোক আমি বিয়ে দেবে।
বিয়ে দিয়ে দেবে।
তো আমি ওকে বললাম, তো ও আমাকে ব- বলছে না দেখো আমি এখন কিছু করতে পারবো না, আমার বাড়ির থেকে যা বলবে তাই, আহ, তুমি তোমার রাস্তায় আমি আমার রাস্তায় এখন থেকে। তো তুই হাসতিস আমার ইয়েতে, এই জন্য না তোকে
আমি আমি তোকে প্রথমেই বলেছিলাম যে
কি বলছি প্রথমে আমাকে,
যে দেখ মেয়েটা আমার কিছু একটা সুবিধা লাগছে না, তুই কিন্তু রিলেশনে যাস না। তোকে আমি বললাম যে তুই আমার সাথে রিলেশনে আয়, তাও ওই মেয়েটার সাথে রিলেশনে যাস না, তাও তুই গেছিস।
ইয়ার তুই আমার বন্ধু, তোর সাথে কি রিলেশন? টাকায় মনে ছিল দিচ্ছিস তাই না আমার
সরি সরি,
তোর সান্ত্বনা দেবে তা না
আমি কি করবো, আমার হাসি পেলে আমি কি করবো? আমি তোকে তো বলেছিলাম হ্যাঁ কিনা, তুই শুধু সেটা বল।
বলেছিস, বাট আমি কি করবো
আমি জানি ওই দু মাস রিলেশন রাখবে তারপরে কেটে যাবে।
ইয়ার?
এগুলো শোন, এই শোন, এগুলো সব ঢপের চপ, বুঝতে পেরেছিস? যে
ঢপের চপ আমি জানি, বাট দেখ আমি তো ওকে মানে ও, মন থেকে তো ভালোবেসেছিলাম না তো।
তো অত যারা ভালোবাসে না, যারা ভালোবাসে না তাদের কোনো মন টন থাকে না, এটা মাথায় রাখবি সবসময়। খাবে দাবে টাকা, তারপর মেয়ে হয়ে বলছি, অনেকে, সবার ক্ষেত্রে বলছি না আমি আবার,
মানে তার মানে কি তুই তুই নিজের ঢাক নিজেই বাজাচ্ছিস তাই তো?
না আমি কি বললাম সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ছেলে কিছু কিছু মেয়ে এটা করে, বুঝতে পেরেছিস? শুধু মেয়েরাই না তাই বলে ছেলেরাও করে।
বুঝলাম। ও তার মানে তুই আমাকে বলছিস তাই তো?
না যেটা তোর সাথে হলো এরকম তো হয়।
মানে তোকে আমি ডেকেও ভুল করেছি এখানে, সত্যি তোর যা তোর সাথে কথাই বলবো না।
ইয়ার কি না রে, বল তারপরে বল, বল এবার তুই কি চাচ্ছিসটা কি সেটা বল।
আমি চাচ্ছি শোন, তুই আমার বাড়ি যাবি, আমি এবার বাড়ি যাব না, আমি আমি আর বাড়ি যাব না, ঠিক আছে?
হুম হুম হুম।
তুই আমার বাড়ি যাবি, আমি আর বাড়ি যাব না।
কে
শোন শোন আমি যেটা বলছি শোন,
পাগল হয়ে গেছিস? শোন, কোনো মেয়ের জন্য এসব করাটা ঠিক না, ঠিক আছে?
শোন, আ- আমি কিছু বলছি শোন, আমি বাড়ি যাব না। তুই আমার মাকে বলবি যে ও এক জায়গায় গেছে, ওর সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল। বলবি না যে আমি তোকে ডেকেছিলাম বা কোনো কিছু, বলবি যে রাস্তায় দেখা হয়েছিল, তো ও বললো যে তুই তো এগিয়ে যাচ্ছিস, তাহলে আমাদের বাড়িতে একটু বলে দিস যে মানে আমি
তোর মাথাটা গেছে। শোন, ওইসব ছাড়, ওইসব ছাড়, তুই এবার বাদ দে, তুই আমার সাথে রিলেশনে আয়।
ইয়ার আমার সে ক্ষমতা আর নেই, আমি আর দ্বিতীয়বার রিলেশন যেতে পারবো না।
তুই নাটক কম কর, তুই এসব বাদ দে। ব্রেকআপ তো হয়, প্রত্যেকটা লাইফে ব্রেকআপ হয়, তুই আমার সাথে রিলেশনে চলে আয়।
ব্রেকআপ হয় তাহলে তোর সাথে রিলেশনে গেলে ব্রেকআপ হবে না তো কোনো গ্যারান্টি আছে? তুই দিবি গ্যারান্টি দিবি আমাকে, লিখে দিবি, ইয়ে দিবি?
আমি তোর বান্ধবী, তুই আমাকে বিশ্বাস করিস না?
বান্ধবী বান্ধবী ঠিক আছে, রিলেশনে যাওয়ার পরে কোনদিন ব্রেকআপ আবার রিল- ফালতু সম্পর্কটা নষ্ট হবে না আমাদের।
তো শোন, এক বন্ধুত্ব সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না, এটা মাথায় রাখবি। বন্ধুত্ব সম্পর্ক সবসময় টিকে থাকে।
হ্যাঁ তাহলে বন্ধুত্বটাই রাখ, ফালতু রিলেশন কেন আসতে যাচ্ছিস আবার?
বন্ধু আছিস, এবার বড় হয়ে যা, বিয়ে কর।
আমাকে আমার কাটা নুনের ছিটাচ্ছিস সেখানে, আমি মরছি আমার জ্বালায়।
আরে আমি দেখ তো, আমি এর জন্যই বললাম, ওই দু মাস তিন মাসের প্রেমের জন্য এত কষ্ট করে লাভ নেই, বুঝলি? বুঝতে পেরেছিস?
দু তিন মাস হলেও ওকে আমি এখান থেকে ভালোবেসেছিলাম মন দিয়ে।
এখান থেকে তুই এখন আমাকেও ভালোবাসতে পারবি, মনটা দিয়ে আমাকেও ভালোবাস, তুই দিয়ে দে আমাকে তোর মনটা।
এটা কি ইয়ে নাকি যে যে যা চাইলো দিয়ে দিলাম?
ওর কাছ থেকে মনটাকে ফিরিয়ে এনে আমাকে দিয়ে দে।
পারবো না।
পারবি, পারবি, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর।
এত শর্ত এখান থেকে জ্বালিয়ে আছি তখন থেকে। দেখ আমি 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 কিন্তু মেরে দেবো বলছি, আমার রাখাস না আমার।
কি করবো? আমি তোকে বললাম যে,
তোকে আমি যে কাজের জন্য ডেকেছি কাজ করছি, আবার তুই তুই যা এখান থেকে যা, আমাকে আমাকে জ্বালাস না, তুই আমাকে জ্বালাস না, ঠিক আছে?
আমি তোকে বললাম, শোন শোন, আগে আমার কথা শোন, তোকে আমি বললাম যে তুই রিলে,
তুই শোন,
আরে এখন না হয় একটু জ্বালাচ্ছি, পরবর্তীতে অনেক জ্বালাবো। বিয়েটা কর আমাকে, বুঝতে পারছিস?
ইয়ার আমি পাগল হয়ে যাবো আর।
শোন, এমনি তো আমার মা বলছে, আমার মা বলছে বিয়েটা কর এবার, চল তোর ব্রেকআপ হয়ে গেছে, আমি আর তুই বিয়ে করবি।
দেখ তোকে আমি
অচেনা মানুষের সাথে বিয়ে করার থেকে একটা চেনা মানুষের সাথে বিয়ে করা অনেক বেটার, বুঝতে পারলি?
দেখ আমি তোকে ভালোবাসতে পারবো না, আমি রিলেশনে যেতে পারবো না।
তোকে ভালোবাসতে কে বলেছে?
আমি যদি
তুই বিয়ে কর, ভালোবাসা অটোমেটিক হয়ে যাবে বিয়ের পর।
এই জন্য বলি যে ফিল্ম মানে মুভি টুভি এইসব দেখা কম কর, এই শুধু তোর ডায়লগ বেরোচ্ছে মুখ দিয়ে আজকে।
ডায়লগ, আমি কোথায় ডায়লগ দিলাম রে? শোন, তোর মনটা খারাপ, তুই বস।
আর ঠিক আছে ছাড়, আমাকে ভালো লাগছে না আমার।
আমি তোকে সিরিয়াসলি, আমি তোর বান্ধবী হই, তোকে আমি সিরিয়াস বলছি, যে যেটা হয়েছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে তুই আর কি করবি?
যেটা হয়েছে আমার চোখের জলেরও দাম আছে কিছু।
এ তো তুই আমাকে শোনাচ্ছিস কেন? ওই মেয়েটাকে গিয়ে শোনা যা। বেশি বেশি তখন থেকে ভালো কথা বলছি, শুনে না আমাকে বলে যাচ্ছে। আমি কি করেছি তোকে? তোকে তো আমি ভালো কথা বলছি। তখন আমি বললাম যে যাস না, যাস না।
তাহলে কেন এখন তুই যে আমাকে যে এখন জোর করছিস রিলেশন আয় রিলেশনে আয়, তাহলে কেন যখন রিলেশনে যাচ্ছিলাম না, না করছিলাম কেন তখন বারবার ইয়ে করতে পারিস না? এখন বলছিস রিলেশন আসতে রিলেশন আসতে, এখন বলে রিলেশন আসতে যাই,
ওরে বাপরে, কতবার তোর পায়ে পর্যন্ত পড়লাম যে যাস না ওই মেয়েটার সাথে রিলে।
আবার মিথ্যে কথা ঢপ দিচ্ছিস। আমার পায়ে কবে পড়িস তুই?
তোকে আমি বলিনি, তোকে আমি বলিনি ওই মেয়েটার সাথে রিলেশনে যাবি না?
এখন পায়ে পড়, এখন পায়ে পড়।
এখন পায়ে কেন পড়বো? আমি তোর পায়ে পড়ছি, তুই আমার সাথে রিলেশন আয়।
এই এটা তো সিরিয়াসলি তো ইয়ে করে দিচ্ছি রে। দেখো করিস না, ঠিক আছে, ফালতু ধর বাল,
বাপরে, টাকা দেখি টাকা, দুই মাসের রিলেশনে আমার কান্না
চশমাটাও আনিনি তোর জন্য।
দেখি দেখি চোখ দিয়ে জল বেরোচ্ছে।
চল,
দু মাসের রিলেশনে ওরে দুঃখ, মানে দু মাসের রিলেশনে কার কান্না পায় রে? হ্যাঁ
আমি অন্য ছেলের মতো টাইম পাস করিনি, ঠিক আছে?
ওলে বাবা রে, ঠিক আছে টাইম পাস করতে হবে না।
এভাবে রাগাস না আমাকে, ভাব দিস না, ইয়ে মারিস না তো।
আচ্ছা শোন, টাইম পাস করতে হবে না, চল আমরা বিয়েটা করি, চল রিলেশনে রিলেশনে আয়।
বল, আমার বিশ্বাস হচ্ছে না তুই তুই আমাকে ছেড়ে চলে যাবি অন্যদের মতো।
আমি তোকে,
যদি ছেড়ে যাস তখন আমি কি করবো?
কি আমাকে চিনিস না?
চিনি চিনি ও দোকানেও তো অনেক আছে, তা বলে কি সব চিনি মিষ্টি এক হয় বল?
তাহলে
কোনো চিনি দেখবি মিষ্টি বেশি হয়, কোনো চিনি মিষ্টি কম হয়। সেরকম তুই চিনির মধ্যেও তুই অনেক ইয়ে আছিস, মানে মানে কি বলবো, ওই ওই হলো ওই হলো যা হলো হলো।
কি আছি? কি তোর মাথা আর আমার মুন্ডু। আমি আমার কথা শোন, একটা যেটা জিনিস হয়ে যায় সেটা নিয়ে মন খারাপ করে লাভ নেই। দু মাসের রিলেশন, ও মনে কর একটা কি বলে, ওটা একটা স্বপ্ন ছিল, চলে গেছে।
আচ্ছা মনে করলাম, দিয়ে তারপরে
এবার এখন তুই সিঙ্গেল, আমিও সিঙ্গেল, তো আমরা দুজন হয়ে যাই মিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, আর তুই কি আসার সময় শাড়ি টাড়ি মুখস্থ করে আইছিস?
এটাকে সাইরি কে? এটাকে সাইরি, তুইও সিঙ্গেল আমিও সিঙ্গেল, হয়ে যাবো মিঙ্গেল। এটাকে সাইরির কি আছে?
মনে হলো তাই, মাথা কাজ করছে না আমার আজকে, ভালো লাগছে না কিছু।
আমি এর জন্যই বললাম, তুই এখন কি করবি কি? তুই যদি আমার, তুই যদি দেখ আমি একটা কথা বলি, তুই যদি কোনো একটা রিলেশনে না যাস না, তাহলে তুই ওর কথা ভাবতে থাকবি ভাবতে থাকবি ভাবতে থাকবি, মানে বেরোতে পারবি না। তার থেকে বেটার তুই আমার সাথে রিলেশনে আয়, ওর কথা ভাববিও না। আমি এত বক বক করি তোকে ওকে ভাবতেও দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
তোর রিলে মানে তোর মনটাও হালকা হয়ে যাবে, আর তুই আমি আর তুই মিঙ্গেল হয়ে যাবো আর কি।
সবই ঠিক আছে যা, কিন্তু কথা দে কোন ছেড়ে যাবি না। সামনে আয়, আমার সামনে আয়, এখানে আয়, কথা দে,
আবার হাত টাত দিয়ে কথা দিয়ে আর কি আছে?
কথা দে।
আমি তোকে বলছি এতক্ষণ ধরে, তোর বিশ্বাস হচ্ছে না।
না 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 না, ও ওইভাবে বলেছিল, আমার ইয়ে হয়নি, তুই আমাকে কথা দে।
আরে হ্যাঁ রে, আমি তোর কথা দিচ্ছি যে আমি তোর সাথে রিলেশনে যাবো, তোর সাথে ব্রেকআপ করবো না, কিছু করবো না। কিন্তু একটা ব্যাপার আছে, যেটা হলো আমি কথা দিয়ে বলছি, হাতটা ধরেই বলতে চাচ্ছি, সেটা হলো প্র্যাঙ্ক করছিলাম।
কি হলো?
ওখানে তাকা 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 তাকা, ওই এদিকে মাথাটা নিয়ে ওই দেখ।
কোথায়?
শোন শোন, রাগ করিস না। আরে শোন,
সর এখান থেকে, সর। প্র্যাঙ্ক করছিল তখন থেকে।
আরে শোন শোন শোন, আমার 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 কথাটা শোন, আমার কথাটা শোন।
আরে সর তো, তুই আমার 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 হাত ধরবি না, সর এখান থেকে। আমি মরছি, আমার দ্বারা আমার মানে কাটা খাই নুনে ছেড়ে দিতে চাইছি আমি।
আরে শোন শোন শোন, তোর তোর মনটা খারাপ ছিল, তো আমি আর অমিত দা প্ল্যান করলাম যে ওর মন খারাপ, হঠাৎ ও ডাকলো,
মন খারাপ ছিল। মানে অমিত দাও,
প্ল্যান করলাম যে তোর সাথে একটা প্র্যাঙ্ক করি, তোর মুডটাও ঠিক হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে, তুই একটু হলেও ফ্রেশ হয়েছে।
আমার মুড কোনো ফ্রেশ নেই। তুই আমার ইমোশনাল নিয়ে, তুই আমার ইমোশনাল নিয়ে আবার ইয়ে করলি, বান্ধবী বান্ধবী হলি এসে আমি এমনি ইয়ে করছিলাম, এবারে আমি তোর জন্য আবার এবার নির্ঘাত ইয়ে করবো, করবো।
আরে বান্ধবী তো এইটুকু রাগ করে বল। আচ্ছা শোন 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 শোন, প্র্যাঙ্কের বাইরে একটা সিরিয়াস কথা বলি।
দেখ বল।
দু মাসের রিলেশন ছিল, একটা রিলেশন, সব রিলেশন তো আর টিকে না, কিছু রিলেশন ব্রেকআপ হয়, সেটা তোর দিক থেকেই হোক আর অপোজিট পার্সনের দিক থেকে হোক, ফল্ট তো হতেই পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা নিয়ে ভেঙে পড়ার কিচ্ছু নেই। এই যে তুই বলছিলিস প্র্যাঙ্কের মধ্যে, আরে আমি তো তোর বান্ধবী, তোর সাথে মজা করছি।
তুই তো রিলেশনে আসবি না, তুই তো আমার সাথে প্র্যাঙ্ক করলি না। মজা না, আমি তুই আমাকে যখন বললি আমি সিরিয়াসলি, আমি সিরিয়াসলি নিয়েছিলাম, তুই মজা করলি, আমি এটাকে সিরিয়াসলি নিয়েছিলাম।
তুই বলছিস বাড়িতে যাবি না, তোর মাকে বলতে। তুই শোন, তুই বন্ধু হোস, আমি জন্য তোকে ভালো সাজেশন দিচ্ছি, তুই হলো ওর থেকে বের হ, আর আমি তোকে সরি বলছি, রাগ করিস না, ঠিক আছে?
তাহলে আমার কি হবে? আমি
এবার তুই আমার অডিয়েন্সকে বল,
না, আমি আমি রিলেশন, আমি কোনো মেয়ের সাথে যাবো না, আমি এবার তোর সাথেই যাবো, নাহলে যাবো না।
আমি তোর জন্য একটা মেয়ে খুঁজে দেবো, প্রমিস প্রমিস, মেয়ে খুঁজবো।
আমি না, তুই আমি প্রমিস করবো না, তুই আমি তোর সাথে রিলেশন যাবো, আর কারোর সাথে যাবো না।
তুই আমার অডিয়েন্সকে বল, আমি প্রমিস করছি মেয়ে খুঁজে দেবো, মেয়ে। সিরিয়াস, সিরিয়াসলি।
আমি যখন
গাইস ও পাগল হয়ে গেছে।
না, সো গাইস কি বলে গাইস, হ্যাঁ অডিয়েন্স গাইস যা হয়ে হলো তোমরা ঠিক আছে। ও একটা ছেলের মন ভেঙে গেছে, ভাই বোন যা দেখছো তোমরা জানো একটা মন ভেঙে গেলে কতটা কষ্ট লাগে। আমার মানে এখান থেকে কথা বেরোচ্ছিল না, সেই সময় ও আমাকে ইয়ে করলো, ঠিক আছে।
কি রে,
আর ও কি প্রপোজ টপোজ করলো, রিলেশনে আনলো, মন ঠিক করে, এখন লাস্ট মুহূর্তে কি বললো যে এটা প্র্যাঙ্ক করছিল। এটা কোনো কথা?
তোর মনটা খারাপ।
মানে ও নিজের কন্টেন্টের জন্য ও আমাকে ইউজ করলো এইভাবে। এটা
আচ্ছা শোন শোন শোন
ভাই তোর সাথে বন্ধুত্ব করে আমার ঘাট হয়েছে, মাফ কর আমাকে বাবা।
গাইস, তোমরাই বলো, ওকে আমি হাসানোর জন্য আমি এটা করলাম যাতে ওর মনটা ঠিক হয়ে যায়।
তো গাইস ঠিক আছে, ওর সাথে আমার পার্সোনাল দুশ্মনী এখন থেকে শুরু, ঠিক আছে। আমি ভিডিওর শেষে ওকে দেখছি, কিছু বলবো না। কি বলে ভিডিও যদি কি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, তারপরে শেয়ার করবে বেশি বেশি করে, ঠিক আছে, যত পারবে শেয়ার করবে। আর হ্যাঁ,
আমাকে একটু ভালোবাসা দিতে বল।
একে যত পারবা ঠিক আছে আটা ময়দা এসব দিয়ে ভালোবাসা দিও, এমনি ভালোবাসা দিও না। পারলে চ্যানেলটাকে ভালোবাসা দিবা, ওকে ভালোবাসা দেওয়ার দরকার নেই, ওর চ্যানেলকে ভালোবাসা দাও। দেখে এতক্ষণ ধরে কথা বললাম তাও মারছে, এমনি প্রেমে ধোকা খেয়েছি আবার মারছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো তোমরা প্লিজ শেয়ার করে দিও, সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা।